আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত ইনহামদুলিল্লাহাম আল্লাহ রসুলিল্লাহ দর্শক সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরপতময় মাহে রমাদন পাওয়ার বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড দশক রমজানুল কারিমের এই সুন্দর সময়ে চলুন আমরা প্রথমেই মহাগ্রন্থ আল কোরআনুল কারিম থেকে চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনি আসি আমুযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম يا أيها الذين آمنوا كونوا قوامين لله، كونوا قوامين لله شهداء بالقسط، ولا يجرمن <applause> شنآن قوم على أن لا تعدلوا اعدلوه وأقرب للتقوى واتقوا الله إن الله خبير تعملون وعد الله الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم সদক আল্লাহুল আযীম আলহামদুলিল্লাহ তমৎকার কণ্ঠে মহান রাবেত তেলাওয়াত আমরা শুনলাম দর্শক এবারে পরিচয় করে দিচ্ছি আজকের এই আয়োজনের সম্মানিত দুইজন অতিথি দায়ের সঙ্গে ঠিক আমার পাশে রয়েছে প্রখ্যাত আলেম উদ্দিন বিশিষ্ট এস এম চিন্তাবিদ গাজরত মাওলানা सैयद মারুফ আল হোসেন সম্মানিত পেশে দাফিজিয়া দরবা শরীফঙ্গাইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া

সিয়ামকে আল্লাহ তালা ফরজ করেছেন আমাদের জন্য বিশ্ববাসীর জন্য এটার মধ্যে বড় কিছু হেকমত রয়েছে আল্লাহ চান আমাদেরকে পরিশুদ্ধ করতে রব চান তার ভয় আমাদের অন্তরের মধ্যে লালন হোক এবং যে ভয়ের কারণে যে তাকওয়ার কারণে আমরা গুণাকে ছেড়ে দিই অন্যায়কে ছেড়ে দিই পাপকে ছেড়ে দিই বাচ্চারা প্রথমে আপনার কাছে জানতে চাওয়া সোয়াইবুর রহমান হামিদে আপনি বলবেন রোজা আল্লাহ তালা এটার মধ্যে কি কি পুরস্কার রেখেছেন যদি সেটা বলবেন মতার অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সুন্দর এই যে বসে কথা বলার সুযোগ করে দিয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে রমজানের যে কথাগুলো তুলে ধরেছেন শুধুমাত্র যে উম্মতি মুহাম্মাদের জন্য যে রমজানকে সিয়ামকে ফরজ করেছেন তা নয় এর আগেও আরো অনেক উম্মতের জন্য আল্লাহ তাআলা সিয়ামকে আदाय করতে বলেছিলেন এখন শেষ পর্যন্ত ওম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উতিবা আলাইকুমুসিয়াম তোমরা নির্ধারিত সময়ে রোজা পালন করো আল্লাহ আমাদেরকে সিয়াম পালন করতে বললেন আমরা কেন সিয়াম পালন করব আল্লাহ আমাদেরকে তাকওয়াবান বিশ্বাসী ঈমানদার হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রোজা পালন করতে বলেছেন রোজা পালন করলে রব্বুল আলামিন আমাদেরকে কয়েকটি পুরস্কার দিবেন এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি তার রায়ান নামক যে জান্নাত আছে সেই জান্নাতের দরজা দিয়ে আমাদেরকে প্রবেশ করাবে হাদিসের মধ্যে আছে শুধুমাত্র যারা রোজা রাখবে তাদের কি শুধুমাত্র রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে নামাজ সাথে যত ফরস ইবাদত গুলো আসছে ইবাদতের পাশাপাশি সিয়াম রমজান মোবারকে শ্যাম আমাদের পালন করতে হবে তবেই সেই বরকতময় রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে আমরা প্রবেশ করতে পারবো সোহান আল্লাপাক রব্বুল আলমিন বলেন রোজাদারের জন্য আমি স্পেশাল দুইটা আনন্দের মুহূর্ত রেখেছি নাম্বার ওয়ান হচ্ছে যখন রোজাদার ইফতার সামনে নিয়ে যখন থাকে ওই সময়টা হচ্ছে রোজাদারের জন্য সব আনন্দ মুহূর্ত একটি সময় দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো কোনো আলেম বলেছেন ঈদের উল ফিতরের দিন আর অনেক ওলামায়ক রাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলমিন জান্নাতে যাওয়ার পরে যে আল্লাহ তালা রোজাদার ব্যক্তির সাথে যে দিদার দিবেন সেটি এটাই হচ্ছে সবথেকে উচ্চ মাকামে রোজাকে আল্লাহ ফরজ করেছেন এটার পেছনে হেকমতটা কি কারণটা কি কেন এটাকে ফরজ করা হয়েছে জি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা লাভ করি শুকু এরকম একটি মাজলিশে আপনার মতো একজন বিজ্ঞ ওলাম একরামের সঙ্গে কথা বলার তফ দান করলে সে মন আল্লাহ তালার ওপর কালী মতো শুকুর জ্ঞাপন করি সকলে আলহামদুলিল্লাহ মোতারাম আল্লাহ রব্বি কারিম এই রোজাকে মানুষকে ফরস করার পিছনে অনেকগুলো কারণ আছে এর মধ্যে প্রথম কারণটা হচ্ছেন আল্লাহ এই রোজার ইবাদতের মাধ্যমে মানুষকে আল্লাহ তালার রাস্তাকে অর্ধেক পৌঁছানোর যে একটা ব্যবস্থাপনা করেছেন সেটার পিছনে হচ্ছেন রোজা এই রোজা যখন রমাদান মাস আমাদের মাঝে শুরু হয় দেখা যাচ্ছে যে অনেক মমিন মোতাকিম যারা আছেন তারা রোজাকে রাখার জন্য তারা আবহাওয়াকে আদায় করার জন্য তাদের মনটাকে অনেক সামনের দিকে আগাতে শুরু করে কিন্তু এক পর্যায়ে কিছু লোক থাকে দুনিয়াতে দেশের মধ্যে আসলে এরা এ রমাজান তাদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক ফিকি শুরু হয়ে যায় কিন্তু মূলত আমরা যদি আল্লাহ রব্বি আলমিনকে খুশি করার জন্য রোজাগুলো সই সালামতে রাখতে পারি হয়তো বাল্লা রব্বিক আমাদের এই রোজাকে রোজাকে জড়িয়া করে আমাদের আল্লাহ তালার যে অর্ধেক রাস্তার রমাদানের মাছটা সেটাকে পাওয়ার আল্লাহ হয়তো আমাদের তওফিকা দিতে পারে এই জন্য অনেক বিষয় ব্যাপারে বলা যায় কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাহিয়া সাল্লাম অন্য অন্য জামানার যারা উম্মত ছিলেন তারা রোজা রাখতেন ঠিকই কিন্তু তাদের সময় চেহারি ছিল না কিন্তু আমাদের নামিকার ইনসাল্লাল্লাহ হলিসাল্লাহ আমাদের জামানান যে রোজা সুন্দর ব্যবস্থা করেছেন তার সঙ্গে শেরির ব্যাপারটা আল্লাহ রুসুল অনেক উমদেরকে তাগি দিয়েছে জি এবং খাওয়া কিন্তু একটা শোন না জি সুকন জাস্তা সুন্দর বলছিলেন আমরা সুন্দর বারো বারো নিশ্চয়ই পর যে ছোট্ট বিরোধী এসাথে এটা কর্ফেসে বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি মাহে রমাদান পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কিল সহযোগে স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড দর্শক আমরা কথা বলছিলাম দুইজন অতিথিদেরকে নিয়ে রোজার গুরুত্ব এবং ফজিলত নিয়ে শেখ আপনি চমৎকার আলোচনা করছিলেন আপনার থেকে আরো জানতে চাই রোজার কিছু পুরস্কার আপনি বললেন আরো কিছু ফজিলতের কথা যদি বলতেন আমরা রমজানের মধ্যে আছি এই রমজান যদি গরমের মৌসুম হয় এই গরমের মৌসুমে করিম আলি সাল্লাম জানিয়েছেন যে ব্যক্তি তৃষ্ণা অবস্থায় থাকবে মানে অনাহারে থাকবে আল্লাহাক রবীন্দ্র সেই রোজাদার ব্যক্তিকে কেয়ামতের ময়দানে নিচে করবে প্লাস পানি পান করাবে হজ্লা চমৎকার রোজাদার আল্লাহ তালা তার পাইস দিবেন পুরস্কার দান করবেন কেয়ামতের এরপরে পুরস্কার হচ্ছে আল্লাহাক রব্বুল্লাহ আলমিন রোজাদার ব্যক্তিদেরকে জান্নাত তো দেবেনি জান্নাত সব থেকে বড় পুরস্কার তার থেকে বড় পুরস্কার হচ্ছে আল্লাহ করানো আল্লাপাক রোজাদার ব্যক্তিদেরকে তার সন্তুষ্ট লাভের জন্য। যেই পদ্ধতিটা আল্লাহ তালার সাথে আবামদার যতটুকু যেভাবে কানেকশন করা যায় সব থেকে আহ উত্তম পন্থা হচ্ছে ওলামা কাম বলেন যেটা হচ্ছে রোজা সিয়ামের মাধ্যমে আল্লাহ তালার সাথে সম্পর্কটা একেবারেই নিকটবর্তী করা যায় কি আমরা কিন্তু এটাও বলতে পারি রাত্রে যখন সাল্লা তারাবি আদায় করি দীর্ঘ সময় কোরআন কারিম তেলাওয়াত করা হয় মানে রবের সাথে কিন্তু একটা কথা হয় না আমাদের মধ্যে রবে তারিম রমজান মুবারকে কোরআন কারিম নাজির করেছে আল্লাহ তারা জানিয়ে দিয়েছেন উত্তমা ও হিয়া ইলি কেমিনাল কিতাব তোমরা আমি নবী করিম সাল্লাহামের উপরে যে কিতাব নাজিল করেছি এই কিতাবটা তোমরা তার তীর সহিত তোমরা তেলাওয়াত করো তারাবির নামাজে বা লাইলাতুল মানে আপনার রাতের নামাজ যেটা কেয়ামুল লাইল কেয়ামুল লাইল দাঁড়িয়ে যখন আল্লাহ তালার সাথে কথাবার্তা বলা হয় রমজান মুবারকে আল্লাহ তালা তাকে একটা স্পেশাল পুরস্কার দান করবে দুঃসন্ধি কেয়ামতের ময়দানে দুইজন দুইটি বস্তু রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবে আমরা সেই সুপারিশের ব্যাপারটি শুনবো ইশাআল্লাহ তালা পরবর্তীতে আপনার থেকে আবার শুনছি আপনি বলতেন রোজা এটার গুরুত্ব তাৎপর্য নিয়ে একটু বলতেন কেননা আমরা এখনো দেখতে পাই অনেক মানুষ রয়েছে রোজা রাখছেন না সুস্থ সবল এর পরেও তারা বেজে রাখছেন সেই মানুষদেরকে যদি রোজার গুরুত্ব থেকে একটু জি গুরুত্বপূর্ণ আল্লা রিম যা আমাদের রব্বি কারিমের ভয় যখন আস মানুষের অন্তর আসবে তখন কিন্তু মানুষ রোজার দিকে এমনি অগ্রসর যারা এখন বর্তমান রোজার এত গুরুত্ব থাকার পরেও যারা রোজা রাখতেছে না বুঝতে হবে আল্লাহ কারিমের ভয় অর্থাৎ আল্লাহর যে একটা ভয় করতে বলতেছে সে ভয়টা তার ভিতরে না থাকার কারণে সে রোজার দিকে অ্যাডভান্স হচ্ছে না এই জন্য আমাদের যারা আমরা মুসলমান দাবি করতেছি আনাচেখানাচে যে জায়গায় থাকি না কেন আমরা যখন আল্লাহর ভয়টাকে আমার অন্তরের মধ্যে লালন এবং কে পালন করব তখনই আমি সব গুনাহ কাজ থেকে মাহরম হয়ে আমি রোজার দিকে যাব শুধু আমাদের বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় রোজাকে না মানুষ কাজের ফাঁকে অসুস্থতার একটু এই সে ও বলে নান অজুহাত দেখাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে এই ব্যক্তিগুলো তাদের মনে অজাহা মুখে হওয়া দেখাচ্ছে কিন্তু অন্তরে তিনি সুস্থ প্রবিকারিম তো আসলে মুখেরটা নেন না আমাদের দরে নেন তো এই জন্য এই সমস্ত মানুষকে আল্লাহ আল্লাহর ভয় বেশি বেশি লালন এবং কি পালন করার দান করুক যাতে করে রমাদানের গুরুত্ব রমাদানের যে নেক সাপ আমাদের রোজা রাখার মাধ্যমে আল্লাহ তালাকে যেন আমরা পেতে পারি সেরকম তহফিকা আল্লাহ আমাদের অসংখ্য ধন্যবাদ সুপ্রিয়া আবার আসবো আপনাদের কাছে নিচ্ছি একটি ছোট্ট বিরোধী সাথে এটা কোন বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতমাই মাহে রমাদন প্রিয় দর্শক মন্ডলী আমরা চমৎকার আয়োজন দেখছিলাম শুনছিলাম বজার গুরুত্ব এবং ফজিলত নিয়ে বজার বাপ্তি রোজা আর ফজিলত নিয়ে চমৎকার কথা বলেছেন আর কিছু ফজিলতের ব্যাপারে যদি বলতে কি মুতারাম তয়মতের ময়দানে দুইটি দুইটি বস্তু সুপারিশ করবে উম্মতে মুহাম্মাদীর জন্য নাম্বার 1 নাম্বার হচ্ছে রোজা রোজা তয়মতের ময়দানে উম্মতে মুহাম্মাদীর জন্য সুপারিশ করবে দ্বিতীয় নাম্বার হচ্ছে কুরআন আসিয়ামুল কুরআন ইশফাআন লিল আব্দি ইয়াউমাল কিয়ামা তয়মতের ময়দানে কুরআন এবং রোজা সিয়াম ওমতে মোহাম্মদের জন্য সুপারিশ করবে কি চমৎকার বিষয় আল্লাহ তালা আমাদেরকে জান্নাত পাওয়ার জন্য সহজ করে দিয়েছেন এরপরে রোজাদারকে আল্লাহ তালা পুরস্কার দিচ্ছেন রোজাদারের কোনো কাফারা থাকে না অনেক গুণা নামাজের বা অনেক বাদুদের কাফফারা আছে কিন্তু রোজা কোনো কাফফারা নেই আলা আল্লাহ বাক রব্বল আল রোজাদার ব্যক্তির মুখের দুর্গন্ধটাকে আল্লাহ তালা কম্বরের চেয়েও বেশি পছন্দ আসলে যে দুর্গন্ধটা আমরা অনেকে মনে মনে করি করি কেমন কিন্তু আল্লাহর কাছে অনেক পছন্দটা আল্লাহ রোজাদার যখন ব্যক্তি রোজাদার সামনে বসে থাকে আল্লাহ বান্দার দিকে তাকিয়ে থাকে বলতে থাকে দেখো ফেরিস্তারা তোমরা কিন্তু আমার এই বাণী আদমদেরকে আশ্রাপন মাখুলো তোমরা সৃষ্টি করতে না করছি না কিন্তু আমার বান্দার চাই এখন সামনে ইফতার আছে তিনি খাবার খেতে পারে ইফতার করতে পারে কিন্তু করে না চাইলে লুকিয়ে ঘরের ভিতরে বসেও তিনি একাকিত্বভাবে খাবার খেতে পারতো রোজাটাকে ভাঙতে পারতো কিন্তু অত্যাক আমি আল্লাহ কি ভয় করে আমার বান্দারা রোজাগুলো ভাঙতেছে না দেখো কিভাবে আমার বান্দারা আমাকে ভালোবাসে সেজন্য আমি আমার বান্দাদেরকে এই রোজার বিনিময় কেমন ময়দানে স্পেশাল করে আমি আমার বান্দাদেরকে একটা পুরস্কার দান করছো চমৎকার বললেন অনেকগুলো বিষয় সে সংখ্য ধন্যবাদ আপনাকে দর্শক আপনার কাছে জানতে চাওয়া যদি বলতেন রোজাদারির জন্য আল্লাহ তালা আহ আরো কি কি পুরস্কারের ব্যাপারে কোরআন সুন্দর বলেছে যদি সেটা একটু পড়তে আল্লাহ রব্বি কারিম যে সমস্ত বান্দারা রোজা রাখবে কি স্পেশালিস্ট এমন একটি ঘেট তাদের জন্য বানিয়েছেন যে ঘেটটা অন্য কোনো উম্মত অন্য কোনো নবীর জন্য আল্লাহ রব্বিল আলামিন বানায় সেটা ঘেটের ব্যাপারে আল্লাহ রসুল পাকের মধ্যে ফরমান যে যারা দুনিয়ার জমিনে সাদিক থেকে পর্যন্ত হুকুমের উপর ইস্তেকামা থাকবে এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ আব্বিলমিন রায়ান নামক দরজা দিয়ে কালকে আমতের ময়দানে জান্নাতবাসী বাসি করবে শুধু তাই নয় যেমন আল্লাহ আব্বিল আলমিন জাহান্নামের যেমন ফেরোস্তাদের সর্দার করেছে ঠিক উলুক জান্নাতেরও যে দরজা সেই দরজার এবং কি জান্নাতেরও ফেরস্তাদের সর্দার করেছে জাহান্নামের ফেরস্তা মালিককে দায়িত্ব দিয়েছে আর জান্নাতের ফেরস্তা রেদওয়ানকে আল্লাহ রবিল আলমীর দায়িত্ব দিয়েছে তার রোজাদার ব্যক্তি তার মাকবুল ব্যক্তিদেরকে বেছে বেছে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য কিতাবের মধ্যে আর সেরকম যখন আমরা আমাদের দেশে কোন ভিআইপি লোক যে ঘের ঢুকতে পারে আমরা যারা সাধারণ মানুষ আসছি আমরা কিন্তু সেই ঘের ঢুকতে পারি না নিঃসন্দেহে তখন আমাদের কি করে এরা ব্যাকপুট করে পিছন দিকে দিয়ে দেয় ডাক ওই দিক দিয়ে চলে যা ঠিক কে জান্নাতের দিকে যখন মানুষ জান্নাতের টিকিট পাবে সবাই জান্নাতের দিকে যখন দৌড়াইতে থাকবে তখন যারা রোজাদার ছিল অন্য অন্য পয়গম্বর তারাও ওই রোদ্দার দরাইতে থাকবে কিন্তু আল্লাহ রব্বিন আয়াবিন সেদিন ফেরোস্তাদেরকে বলবে তারা এটা হচ্ছে আমার রোজাদার ব্যক্তিদের জন্য সেই দরজাটা সেই ঘেরটা যা রোজা রেখেছে তাদেরকে তোমরা এই ঘের দিয়ে আর নামক ঘেট দিয়ে চাচ্ছ তো এই জন্য আমরা চাবো আমাদের যত মুসলমান ভাই এবং কি বোনেরা আছেন যত কষ্টই হোক না কেন আমরা রোজাকে ছাড়বো না তারা বিয়ারকে ছাড়বো না যাতে করে আমরা আল্লাহ রব্বিল্লা আলমিনের রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে পৌঁছি আল্লাহ আমাদেরকে কবল করুন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে দর্শক মন্ডলী সত্যি আমরা সে আকাঙ্ক্ষা করি আশা করি কালকে আমতে সেই জান্নাতে সেই জান্নাতে বাবুর রায়ান সেখান থেকে ফিরে সারা রাখবেন আইনা সিমন রোজাদার তোমরা কোথায় আসো আমার দরজা দিয়ে প্রবেশ করো আমরা সে অপেক্ষায় আছি যারা রোজা রাখছি এ রমাদান কষ্ট করে এত কষ্টের পরেও রোজা রেখেছে আমরা দোয়া করছি আল্লাহ তালা আমাদেরকে সেই বা বেরাইয়ান নামক দরজাদি জান্নাতের মধ্যে কবুল আমিন বিদায় নিচ্ছি আজকের মতো ছিলেন চ্যানেল এ একটি অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পি এল সি নিবিদিত বকুত মার্মা বাই মেগার ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ বিএলসি এবং বি আর বি হসপিটাল লিমিটেড বিদায় নিচ্ছি ও সালামু আলাইকুম মরাঠ মাদ ওয়ার